আপনি কি চাচ্ছেন মেসেঞ্জারের সবগুলো মেসেজ এক ক্লিকে ডিলিট করতে, অথবা আপনি কি চাচ্ছেন মেসেঞ্জারের কোনো একটি নির্দিষ্ট মেসেজ দুই পাশ থেকে ডিলিট করতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা এক ক্লিকে সমস্ত মেসেঞ্জার থেকে মেসেজ ডিলিট করবেন অথবা একটি নির্দিষ্ট কোনো মেসেজ দুই পাশ থেকে ডিলিট করবেন। আপনারা অনেকেই অনেক দিন যাবৎ মেসেঞ্জার ব্যবহার করেন কিন্তু এই বিষয়টি জানেন না, আর যারা জানেন না তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি এক ক্লিকে কিভাবে আপনারা মেসেঞ্জারের সমস্ত মেসেজ ডিলিট করে ফেলতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা মেসেঞ্জার থেকে এক ক্লিকে মেসেজ ডিলিট করবেন। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা সর্বপ্রথম আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করে নেওয়ার পরে যার মেসেজ আপনি ডিলিট করতে চাচ্ছেন তা আপনি তার নামের উপর ক্লিক করবেন। তার নামের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। এখন এখান থেকে আপনি যদি চান, প্রথমে আমি আপনাদের দেখা দিই একটি নির্দিষ্ট মেসেজ আপনারা দুই পাশ থেকে কিভাবে ডিলিট করবেন। সেজন্য আমি দেখে দিচ্ছি, আমি এই মেসেজটি এখান থেকে দুই পাশ থেকে ডিলিট করব। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এই মেসেজের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। আপনারা এই মেসেজের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখলে এখানে নিচের দিকে দেখলে দেখতে পাবেন এখানে মোর নামের একটা অপশান পাবেন। আপনারা এই মোর অপশানে ট্যাপ করবেন, তাহলে এখানে সবার নিচে একটা অপশান পেয়ে যাবেন রিমুভ নামের অপশান। আপনারা এখান থেকে রিমুভ অপশানে ট্যাপ করবেন, তাহলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন, একটা হচ্ছে আনসিড আনসিন্ড আর একটা হচ্ছে রিমুভ ফর you. আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আনসিড যে বাটন দেখতে পাবেন, আনসিড বাটনে ট্যাপ করবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে মেসেজটি আনসেন্ড হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে দুই পাশ থেকে ডিলিট হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনারা কোনো নির্দিষ্ট মেসেজ এরকমভাবে ডিলিট করবেন করতে পারবেন। আর আপনারা যদি চান যে সমস্ত মেসেজ এক ক্লিকে ডিলিট করবেন, সেটা করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা উপরে লক্ষ্য করলে এখানে I button পাবেন। আপনারা এখন এখান থেকে এই আই বাটনের উপর ট্যাপ করবেন। আই বাটনের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আবারও এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট পাবেন। আপনারা এখান থেকে থ্রি ডট পয়েন্টে ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন ডিলিট কনভারসেশন নামের অপশান। আপনারা এখান থেকে ডিলিট কনভারসেশন এতে ট্যাপ করবেন, তাহলে এখানে আপনারা ডিলিট অপশান পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে ডিলিট অপশানে ট্যাপ করবেন। ডিলিট অপশানে ট্যাপ করার সাথে সাথে সমস্ত মেসেজ ডিলিট হয়ে যাবে এবং তাকে তার নামও এখান থেকে আপনারা খুঁজে পাবেন না। এখন আপনি যদি চান তাকে আবার নতুন করে মেসেজ করতে, এই সার্চ বারে গিয়ে তার নামটি লিখে সার্চ করবেন, তাহলে আবার কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তার নামটা কিন্তু চলে এসেছে, তার আইডিটা। এখন দেখতে পাচ্ছেন কোনো মেসেজ কিন্তু এখানে নাই, সব কিছু ডিলিট হয়ে গেছে। এখন আপনারা তার নামটি খুঁজে বের করে আবার চাইলে এখান থেকে চ্যাট করতে পারেন, তার সাথে ভিডিও কল করতে পারেন, সব কিছু করতে পারবেন আবার নতুনভাবে আগের মতো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের মেসেঞ্জারের মেসেজগুলো এক ক্লিকে ডিলিট করবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।